আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আপনাদের সাথে আমি গিমা শাকের রেসিপি শেয়ার করব। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে তাতে রাঁধুনি দিয়ে দিলাম। আর রাঁধুনিটা আমি এখন তেলের সাথে মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম রসুন কুচি, দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ। এই কাঁচামরিচটা আমার বারান্দা বাগানের কাঁচামরিচ। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। সব কিছু একটু ভেজে নিব। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। আর এখন দিয়ে দিচ্ছি আলু কুচি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আলুটা একটু কিছুক্ষণ ভেজে নিব। আর এখন দিয়ে দিলাম ভাপানো গিমা শাক। গিমা শাকটা ভালো মতো আলুর সাথে মিশিয়ে নিব। গিমা শাকটা হয়ে আসছে, আবারও কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। এই গরমে এভাবে যদি গিমা শাক রান্না করে আপনারা ভাত খান, খেতে ভীষণ ভালো লাগে। অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন।